Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। তো আমি অনেক ভালো আছি, সত্যি আমি অনেক ভালো আছি।
নেই, মোটেই না, মিথ্যে কথা বলিস না।
খারাপ থাকলেও আমি তো বলি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক গাইজ, আজকে কিন্তু সকাল সকাল আমি আর এদিকে দিদি আর রাহুল দা, মেজদি আর মাম্মাম ওরা বাড়িতে নেই, ওরা গেছে।
রাহুল দা বাড়িতে নেই, রাহুল দা বাড়িতে নেই।
হ্যাঁ না বললাম আমি দিদি আর রাহুল দা, আর মেজদি ওরা বাড়িতে নেই, কারণ ওরা একটু গেছে চাকদা।
এই আমার মেকআপটা ভাল লাগছে গো।
আর এই যে হচ্ছে রাহুল দা। আর এখন কিন্তু সবার প্রথমে একটা ভালো কাজ করব, দেন তারপরে এখন আমরা একটু ঘুরতে যাব।
দা আমাকে চালা, এটা কিন্তু গাড়ি দাও।
আজকে সারাদিনটা কিভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো। তোদের জন্য খাবার এনেছে, ও তোদের জন্য রাহুল দা, তোদের রাহুল দা খাবার এনেছে, তোরা চাপ নিস না।
বিস্কুটটা দাও,
কতগুলো এসছে দেখো,
আয় আয় আয়,
সাইডে দাও, রাস্তার মাঝখানে দেবে না।
ইঙ্কু মিঙ্কু টিঙ্কু চিঙ্কু সব চলে এসছে।
এই সাইডে দাও।
ওই দেখ, ওইটা আসছিল না প্রথম, এখন ওইটাও চলে আসছে দেখে।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া, খালি বাটি, খালি বাটি তোদের দেওয়া হবে, দাঁড়া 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 দাঁড়া, চাপ নিস না।
সবাইকে দেবো, সবাইকে দেবো।
শিখতে পারছি না,
দাঁড়া,
এখন কিন্তু রাহুল দা এদের এক এক করে খেতে দিচ্ছে।
কজন আছে গো? পাঁচটা।
ও মনে হয় খোঁজ পায়নি, ওই আর একটা আছে ওখানে।
পারছি না। ওরা আছে না, এরা আবার এরা আবার তাড়া করবে ওদেরকে,
ও
এলাকা আলাদা না।
ব্যাপার আছে।
ও তোদের একটা পার্সোনাল এলাকা না?
আয়,
দেখো কামড়ে মম,
তুমি তুমি দেবা না।
দিচ্ছি না।
আয় আয়, দুধ খা।
ও আমার দিকে তাকিয়ে আছে এবার।
খা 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 খা। দেখ এ খাচ্ছে, ওদের কত খিদা পেয়েছিল।
ও আমি প্রত্যেকদিন খেতে না, দেখো
পাঁচটা তো তুমি চারটে দিয়েছো কেন?
পাঁচটাই দিয়েছি। দাঁড়া দাঁড়া, এ ড্রেনে ফেলো না, ওদের সাইডে ফেলেছে।
গ্যাস কুকুরগুলোকে খেতে দেওয়ার পরে এখন এসছি আমরা পেট্রোল পাম্পে তেল ভরার জন্য। যেহেতু এখন একটু যাব একটু ঘুরতে, কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো, এখন বলছি না। তোমরা জায়গাটা চেনো, আমি যখন ভিডিও বানাবো ওখানে গিয়ে তখন কিছু কিছু ক্লিপ দেখাবো, তোমরা সেটা দেখেই চিনতে পারবে যে কোথায় যাচ্ছি। তো তার জন্য একটু আমরা বাড়ির তিনজনে মিলে বাড়িতে কি করবো এর জন্যই ঘুরতে আসা। তো চলো, আর ওইখানে রাহুল তো যে পেট্রোল পাম্পের তেল ভরছে। তো চলো কিছু সিনেমাটিক শট দেখে নাও। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের যেখানে আসার কথা সেখানে চলে এসেছি। সুন্দর একটা ওয়েদার আর সুন্দর একটা জায়গা। আর এখানে কিন্তু দিদি রিলস বানানো শুরু করে দিয়েছে অলরেডি এসে। এই যে এখানে কিছুই নেই এখন আপাতত, আপাতত এখন আছে শুধু ফাঁকা মাঠ চারিদিকে।
আছে
আর রাহুল দা বললো ওই দিকটা নাকি হচ্ছে নৌকা আছে। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি যাবো একটু নৌকায় করে ফটোশুট করবো সুন্দর করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ফটো ভিডিও এই সমস্ত দেখতে গেলে ছোট ছোট ভিডিও। আজকে অনেক সুন্দর সুন্দর ভিডিও শুট করবো, যদি সেগুলো দেখতে যাও তাহলে ইনস্টাগ্রাম ফলো করতে হবে, যাও ঝটপট গিয়ে ফলো করে এসো, তাহলে সুন্দর সুন্দর দেখতে পারবে রিলস। আর এখানে দেখো সুন্দর সুন্দর কতগুলো বগ। এখন এই ক্ষেতটাই হচ্ছে চাষ হয়েছে। আমার বেশ মাঠ ধান এইসব ভালো লাগে। আমাদের ঘরের পিছনেও আছে, আমাদের ঘরের পিছনে এখন ধান লাগিয়েছে ছোট ছোট।
হুম,
এরপরে শাড়ি টাড়ি পরে রিলস বানাতে যাবো যখন যাবো অশোকনগরে।
রেডি?
তো চলো গাইস কটা রিলস বানিয়ে নিই, দেন তারপরে কথা হচ্ছে। দিদি কিন্তু এখানে এখন ওয়াক কি ভিডিও জানো, walk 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 video বানা,
এই মাঝখানে আছে walk walk work walk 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 video. Ready, three two. গাড়ি তো গাড়ির মধ্যে সাইড দিয়ে যাবে।
গাড়িতে আসবেই, ভিডিও তো শুট করতেই হবে। ওয়াক ভিডিও বানাচ্ছে আর আমি একটা মাত্র ভিডিও বানাচ্ছি, আর রাহুল দাও একটা ভিডিও বানিয়েছে।
এখন দু নম্বর ভিডিও হচ্ছে দিদি।
গাইজ আমি দাঁড়াও তোমাদের একটু পরে দেখাচ্ছি একটা জিনিস,
রেডি গো, দৌড়াও, হাঁটছো কেন?
হলো না রিটেক।
তিন দুই এক শূন্য, ঘোরো, হাঁটো।
গাইজ আমি একটা জিনিস করেছি, সেটা তোমাদের দেখাবো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দাঁড়াও ক্যামেরাটা করে নিক রাহুল দা, তারপর আমি তোমাকে দেখাচ্ছি। তোমাদের এটা দেখাও তো, আমার ক্যামেরাটা ধরো। গাইজ আমি কিন্তু কাল দাঁড়াও ভালো করে দেখাই একটু সবাইকে। গাইজ আমি কালকে হাতে ট্যাটু করেছি, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো।
খুব সুন্দর হয়েছে ট্যাটুটা, চয়েস করেছি আমি।
হ্যাঁ দেখি
ইয়েস গাইজ,
ভালো হয়েছে অনন্যা ট্যাটুটা?
জানতাম না তুমি চয়েস করেছো, ভালো হয়েছে।
হ্যাঁ তাই, ওরও চয়েস আমারও চয়েস।
দেখি আমি ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড এখন।
আচ্ছা
গাইজ চলো আবার পরে কথা হচ্ছে।
জলাশয় খালেই তোমাদের
তো গাইজ এখন কিন্তু চড়বো নৌকা, সূর্য ডুবে ডুবে ভাব। আর এখানে কত রকমের নৌকা, মানে রকমের বলতে কত রকমের ডিজাইন করে রেখেছে নৌকায়, দেখো কি সুন্দর ডিজাইন। ওটা আম্মা তুমি মাছ ধরো? ধরছো একটাও? আরে আমার কি মাছ আছে এতে? পুঁটি। কোথায় যাবো? এটা নৌকো ছাড়বো বলে ও ওইদিকে ওইদিকে লয়ে যাইতেছে। কো রাহুল দা আসে না কেন?
বাহ,
কি সুন্দর দিদি বাবা কেমন করে
কি লাগলো।
ও ওই দেখো ভিডিও বানাচ্ছে। সবাই কি সুন্দর গ্রামে থাকে যারা, তারা কি সুন্দর সুন্দর ভিডিও বানায়। সূর্যটা এখান থেকে হেব্বি লাগছে দেখতে। এইটা তোমার নৌকা? তা এইটা না ভালো ডিজাইন করা।
ও এদি আয়, পড়ে যাবো না তো, আমার কিন্তু ভয় লাগে।
না না পড়বে না।
এখন কিন্তু আমাদের নৌকা রওনা দিয়েছে, কোথায় জানে না, পুরো এলাকা ঘোরাবে। আমি নৌকায় উঠতে গিয়ে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, ওইদিকে আমি
ক্লিপটা রয়েছে, তোমরা দেখে নিও।
লালদা ব্লগার, ওইদিকে আমি একটু সাঁতার জানি না, আমি যদি পড়ে যাইতাম কি হইতো কও তো?
কি হতো চুগনি খেয়ে বাড়ি যেতে?
শীতকাল সবথেকে ভালো কথা, শীতকাল কাঁপতে কাঁপতে বাড়ি যাইতে হতো।
আমি শীতকালে খুব ভয় পাই।
পিছনে সূর্য গাইস, এখানে যে সূর্য, এই যে অনন্যা,
কি সুন্দর গরু আসছে পরপর দেখো।
হুম,
বাবা আবার কিছু লেখাও আছে নৌকাতে।
হৃদয়ের মাঝে বসে থাকো তুমি, এরকম একটা কিছু লেখা আছে। তো চলো,
চলো আমরা নৌকার একটু ফিলটা মজা করি, তোমরা সিনেমাটিক।
আর তোমরা সিনেমাটিক দেখো।
ফাইনালি কিন্তু নৌকা চড়া হয়ে গেছে, আর সুন্দর সুন্দর ফটোশুট করেছি। বলেছি তো সেই ফটোগুলো দেখতে হলে আমার ইনস্টা গিয়ে চেক করবো, ওখানে পোস্ট করবো। তো এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে না খাবো আগে, খিদা পেয়েছে প্রচুর। দুপুরবেলাতে কিচ্ছু খাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া করবো, দেন তারপর বাড়ি যাব, একটু ঘুরতে যাব, আরো অনেক মজা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পারবে। আমি এখন এরকম বকছি কেন বলতো, আমার খুব ঠান্ডা লাগছে। তো চলো সোয়েটার টোয়েটার পরে নিয়ে বেরিয়ে কথা হচ্ছে।
আহা হা, কি ভালোবাসা।
গাইজ এখন আমরা খাওয়া দাওয়া করতেছি, আমার খিদায় মাথা তো গরম হয়ে গেছে।
না তুমি না,
দেখেন নিচে মিক্স ফ্রাইড রাইস, এখানে নিচে মাটন বিরিয়ানি, এখানে আছে চিকেন কষা।
তাহলে তাহলে কি আজকে রাহুল বাড়ি?
আমি মাটন অতটা ভালোবাসি না, কিন্তু চিকেন অ্যাভেলেবল নেই, মানে বিরিয়ানি নেই, চিকেন।
হুম, বিরিয়ানিটা খুব সুন্দর। তো এখন খাওয়া দাওয়া শেষ করি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
গাইজ এখন কিন্তু ফাইনালি আমরা যাচ্ছি একটু ক্যাফের দিকে, বাড়ি এসে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে এখন যাচ্ছি।
আমাদের আর বাড়ি থাকতে ভালো লাগে না।
আমাদের আর ঠান্ডা কালে বাড়ি থাকতে ভালো লাগে না, ঠান্ডা কালে আমরা শুধু চড়াই পাখির মতো মানে খুঁজি যে।
আর পিছন থেকে কিন্তু লোক
আর
উড়ে পড়ে যাচ্ছি।
আর এই যে আমাদের বাইকে হচ্ছে আমি, আমার দিদি, রাহুল দা আর বিথির মা উঠে গেছে। বিথির মার পিছনে একদম সেটেল করে নিয়েছি।
বলা যায় কোনো মতো বেঁধে বুঁধে নিয়ে এসেছি।
তো যাই হোক, একা থাকবো মানুষটা, তাই আমরা একসাথে মিলে যাচ্ছি।
আমি রাহুল ধরে রয়েছি।
আমরা একসাথে একটু ঘুরতে যাচ্ছি, একটু চা খাবো, হালকা একটু পকোড়া, একটু ফ্রেঞ্চ ফ্রাই, হয়ে গেল সন্ধ্যার টিফিন।
ফ্রেঞ্চ ফ্রাই।
রাত্রেবেলা ডিনার কি হয় জানি না। রাত্রে আজকে রাহুল দা রাহুল দা রান্না করবে একটাই পারে কি।
রাতেরবেলা ডিনারে আমি রান্না করব, একটা না এখন সব রান্না পারি টুকটাক।
খাস না,
হেভি হয়েছিল? কেন সেটা খেয়েছিস? ও তো যাই হোক গাইস,
আজকে চিকেন রান্না করো প্রথমবার আমি।
ইয়েস চিকেন খাবো না প্লিজ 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 Rahul.
আর তাহলে অন্য কিছু ভাবি, চলো ঠিক আছে, অন্য কিছু অন্য কিছু রাইট। দেখো কুকুর চিল্লাচ্ছে, যা ব্লগ দেখবে লোক ব্লগ। চলো গাইস, ক্যাফে থেকে কথা হচ্ছে।
গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর সারাটা দিন কিভাবে কাটালাম তোমাদের সাথে তো শেয়ারই করলাম ভিডিওর মাধ্যমে। তো আমার সারাটা দিন আজকে, আজকে না কালকে, আজকে সকালবেলা ইন্ট্রো দিচ্ছি, মানে গতকালকে ভিডিও আজকে ইন্ট্রো দিচ্ছি। তো যাই হোক গাইজ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই এবং টেক কেয়ার, আর টাটা গাইজ।